ফের শহর কলকাতায় হেলে পড়া বাড়ির ছবি সামনে এলো। এবার 55 নম্বর ওয়ার্ডের ছাতুবাবু লেনে হেলে পড়লো বহুতল বাড়ি। সদ্য নির্মীয়মান সেই বাড়ি হেলে পড়লো কিভাবে, এখানেই উঠছে প্রশ্ন। স্থানীয়রা জানাচ্ছেন প্রায় এক বছর আগে তৈরি হয়েছিল এই বাড়িটি। আমরা যদি ছবিটা দেখি যে বাড়িটি এখনো পর্যন্ত পুরোপুরি রঙই হয়নি, সেখানে এইভাবে হেলে পড়ছে। এবং পাশে যে বাড়িটি রয়েছে বহুতলটি, সেই বহুতলটি থেকে ওই যে বহুতলটি হেলে পড়ছে তার দূরত্ব যদি বলা যায় এক হাতও নয়। কারণ আমরা রীতিমতো এই যে বহুতলটি রয়েছে পাশে, সেখান থেকে হাত রাখলে পাশের যে জানলাটা রয়েছে সেখানে রীতিমতো হাত রাখা যায়। যেভাবে আমরা জানি কলকাতা পুরসভার যেরকমটা নিয়ম যে একটি থেকে আরেকটি বাড়ি করতে গেলে একটি নিয়ম মেনে করতে হয়, বাড়ি ছাড়তে হয়, সে ছাড়া পর্যন্ত নেই, উপরন্তু পাশে হেলে পড়লো। সেখানে প্রশ্ন উঠছে এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আগে তাহলে কি জায়গা জমির উপর যথাযথভাবে ভিত দিয়ে বা সেভাবে যে তৈরির যে জিনিসপত্র লাগে সেগুলো দিয়ে করছে না। এবং পাশে যে পিছনে যে বাড়িটা রয়েছে সেখান থেকেও যদি আমরা দূরত্ব দেখি সেটাও নিয়ম মেনে করা হয়নি। এবং যারা স্থানীয়রা তারা বলছে যে এর কিছুদিন আগে এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছিল, তারপর আবার 10 থেকে 15 দিনের মাথায় এই বাড়িটি করা হচ্ছে। এখানেই প্রশ্ন উঠছে বারবার তারা প্রমোটারকে বলার পরও প্রমোটার কোনো রকম ভাবে কর্ণপাত করেননি কারোর কথায়।